Hello everyone, welcome to my channel and welcome to another vlog. আমি রাখি, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শুরু করতে চলেছি নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ। তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আচ্ছা, এই গাছটার নাম কি তোমরা জানো? আমি তো জানি না। দেখো, গাছটায় দুই রকম পাতা, কচি পাতাগুলো সুন্দর গোলাপি কালার, এক অদ্ভুত দৃশ্য, তাই না? আজকে সবেদা গাছটায় দেখছি একটাই সবেদা হয়ে আছে, আগের দিন দেখেছিলাম দুটো। নিশ্চয়ই কেউ না কেউ ছিঁড়ে নিয়ে চলে গেছে। যাই হোক, খাওয়ার জিনিস সবাই নিক, সবাই খাক। তো আমি এখানে একটাই দেখতে পাচ্ছি, আর এই ডালটাতে ছিল আর একটা, বাট সেটা এখন নেই, জানি না কে নিয়েছে। আজ সকালের ব্রেকফাস্টে আমাদের বাড়ি হচ্ছে লুচি। সবার খাওয়া হয়ে গিয়েছে, আমি বাড়িতে ছিলাম না, সে কারণে আমি এখন এসে আমারগুলো ভেজে নিচ্ছি, গরম গরম খাবো তাই। ব্রেকফাস্টে লুচি, পরোটা এইসব জিনিসপত্র আমি অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ এটা অতিরিক্ত অয়েলি হয়ে যায় আমার মনে হয়। ব্রেকফাস্টে খুব সাধারণ মিনিমাল খাবারই আমি পছন্দ করি, কিন্তু কিছু কিছু দিন এগুলো চলে আর মাঝে মাঝে ভালোও লাগে। লুচির সঙ্গে নিরামিষ ছোলার তরকারি বা আলুর তরকারি। আজকে আমাদের বাড়ি চিকেন ছিল, তো আমি সেটা দিয়েই আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি আজকে। দুপুরবেলার জন্য চলে এসেছি রান্নাবান্নার তোড়জোড়ে। আজকে আমাদের বাড়ি ডাল আর নর্মাল একটা ভাজা হবে, তো তার জন্যই আমি এখানে ডালটা ধুতে বসিয়ে মানে ধুয়ে নিলাম। আর এখন ডালটা আমি সিদ্ধ হতে বসিয়ে দেব আলাদা জায়গায়। আর একটা আলাদা ভাজা হবে, সেটা মানে বিভিন্ন রকম সবজি দিয়ে ওটা একটা এক রকমের ভাজা হবে। সবজিগুলো আমি আগে থেকেই কেটে বেছে ধুয়ে রেখেছি, জাস্ট এখন বসিয়ে দিলেই হয়ে যাবে। আর আমার অলরেডি স্নান হয়ে গিয়েছে, পুজোও দেওয়া হয়ে গিয়েছে, তো এখন জাস্ট এই রান্নাটা করলেই আমার কাজ কমপ্লিট। আম তো বাড়িতে অনেক আছে, কিন্তু রোজ আম খেতে খেতে এমন অবস্থা যে আমের প্রতি এখন বিতৃষ্ণা এসে গিয়েছে। ওই যে হয় না, একটা জিনিস তোমার যতটা তোমার কাছে থাকবে তুমি সেই জিনিসটার কেয়ার করবে না বা পরোয়া করবে না, বাট এই আমটাই আমাদের অন্যান্য টাইমে কতটাই না খেতে ইচ্ছা করে, তাই না? যাই হোক, দুটো শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে আমি ভাজাটা করে নেব। যেহেতু ডালের সঙ্গে হবে সেই জন্য ভাজাটা একটু ভালো করে করতে হবে, না হলে খুব একটা খাওয়া যাবে না। খাওয়া যাবে না না খাওয়া যাবে, কিন্তু বাড়িতে যেহেতু লোকজন আছে। আর আলাদা কি রান্না হচ্ছে আমি জানি না, তবে এই রান্নাটা আমার দিকে পড়েছে, আমার পক্ষে পড়েছে, সেই জন্য আমি এটার কথাই বলতে পারছি। আর অন্য কী রান্না হয়েছে সেটা আমি তো জানি না এখনই। তো এখানে দেখো, আম তো বিভিন্ন জায়গায় ছড়াছড়ি বাড়িতে, রান্নাঘরেও একটা আম, আর আমাদের অন্য জায়গায় যেখানে আম থাকে সেখানেও তো অনেক আম। আগের দিন আমি ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের। আম খাওয়ার লোক হচ্ছে না, বাট কুড়ানোর লোকের অভাব নেই।
চলো, এটা তো আমি নেড়ে চেড়ে দিলাম, আর এখন এটা একটু সিদ্ধ হতে থাক। তারপর আমি এখানে লবণ আর হলুদ দিয়ে আর একটু নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে রাখবো বেশ খানিকক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। তারপর ভাজা হয়ে গেলেই এটা আমি তুলে নেব। রান্নাবান্নায় আমি কিন্তু খুব একটা পটু না, বাট যেটুকু করি সেটুকু চালিয়ে নেওয়ার মতন আর কি, মানে আমিও তো চালিয়ে নিতে পারি। আগের দিন গিয়েছিলাম আমি কলেজে, তো সেখানেই কিছু ক্লিপ নিয়েছিলাম। হ্যালো হ্যালো, উঠে দেখাও কেমন শাড়ি পরেছো তুমি, উঠে দেখাও। বাহ, দেখি দেখি দেখি, আমার ওড়না দিয়ে শাড়ি পরেছে। একটা কবিতা বলো, ইংলিশ কবিতা। হয় কবিতা বলতে বললি আমি খারাপ হয়ে যাচ্ছি, জানি না।
কি বলছে তখন?
শিগগিরই কবিতা শোনাও, কবিতা শোনাও, শোনাও শোনাও শোনাও। জানি না।
কেন জান না কেন? Jack and Jill went up the hill, এইসব বলো। টু ফেস অ্যাপেল অপাটা মাইয়ে রৌনক মাগি দেবে, একটা শরীরটা তাজা রাখতে।
তো ওরাই এসেছে আমাদের বাড়িতে, ওর জন্যই কিছু কেনাকাটা করার জন্য যাচ্ছি। ওর জন্য একটা জামা কেনার আছে, তো ওর জন্য দুটো জামা সিলেক্ট করা হয়েছিল, তার মধ্যে ওর বেবি পিঙ্ক কালারটা বেশি পছন্দ হয়েছে, আর আমারও মনে হলো ওর ওপর বেবি পিঙ্ক কালারটা বেশ ভালো মানাচ্ছে, তো আমরা ওটাই নিয়েছিলাম অ্যাটলিস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আশা করছি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আজকের মতন টাটা।